হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর স্বদেশ পরিচয় ও পরিবেশ জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস বই থেকে সপ্তম অধ্যায় বিশ শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন ও বৈশিষ্ট্য ও বিশ্লেষণ অনুশীলনীর এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যার মান 1। দেখো, আজকের 1 নম্বর প্রশ্ন, ভারতী পত্রিকা সম্পাদনা করতেন A Bimal Pratibha Devi, B Sarala Devi Chaudhurani, C Kumudini Mitra, D Dukuribala Devi. এর সঠিক উত্তর হবে বি সরলা দেবী চৌধুরানী। 2 নম্বর প্রশ্ন দেখো, নারী সত্যাগ্রহ সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন A Shantashila Palit, B Prabha Chattopadhyay, C Sushila Mitra, D Urmila Devi. এর সঠিক উত্তর হবে উর্মিলা দেবী। নেক্সট 3 নম্বর দেখো, মাতঙ্গিনী হাজরা ছিলেন ড্যাশ জেলার মানুষ। A Howrah, B Birbhum, C Medinipur, D 24 Pargana. এর সঠিক উত্তর হবে সি মেদিনীপুর। পরের প্রশ্ন দেখো, বাংলাবর্ধিনী পত্রিকার সম্পাদক ছিলেন A Umeshchandra Dutta, B Rammohan Roy, C Dinabandhu Mitra, D Madhusudan Dutta. এর সঠিক উত্তর হবে এ উমেশচন্দ্র দত্ত। পরে 8 নম্বর প্রশ্ন দেখো, হিন্দু প্যাট্রিয়ট এর সম্পাদক ছিলেন A Radhanath Sikdar, B Rajendralal Mitra, C Harishchandra Mukhopadhyay, D Harinath Majumdar. এর সঠিক উত্তর হবে সি হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরে 9 নম্বর প্রশ্ন দেখো, হুতোম প্যাঁচার নকশা লেখক হলেন A Dinabandhu Mitra, B Umeshchandra Dutta, C Kaliprasanna Singha, D Rajkrishna Mukhopadhyay. এর সঠিক উত্তর হবে সি কালীপ্রসন্ন সিংহ। পরে 10 নম্বর প্রশ্ন দেখো, ভারতের দলিত আন্দোলনের প্রতীক ছিলেন A Narayan Guru, B B R Ambedkar, C Keshavrao Jeth, D Mahatma Gandhi. এর সঠিক উত্তর হবে বি বি আর আম্বেদকর।
নেক্সট প্রশ্ন দেখো, মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা হলেন? A Jyotirao Phule, B B R Ambedkar, C Keshavrao Jeth, D Bal Gangadhar Tilak. এর সঠিক উত্তর হবে এ জ্যোতিরাও ফুলে। পরের প্রশ্ন দেখো, ছাত্রসভা প্রতিষ্ঠিত হয় এ 1864 সালে, বি 1875 সালে, সি 1880 সালে, ডি 1885 সালে। এর সঠিক উত্তর হবে বি 1875 সালে। পরের প্রশ্ন দেখো, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠিত হয় এ 10ই অক্টোবর 1905, বি 16ই অক্টোবর 1905, সি 8ই নভেম্বর 1905, ডি 20 এপ্রিল 1906। এর সঠিক উত্তর হবে সি, এটা 4ই নভেম্বর হবে। পরে 14 নম্বর প্রশ্ন দেখো, প্রথম জাতীয় বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় এ লাহোরে, বি কলকাতায়, সি রংপুরে, ডি ঢাকায়। এর সঠিক উত্তর হবে সি রংপুরে। পরের প্রশ্ন দেখো, বিভি দলের প্রতিষ্ঠাতা হলেন A Surya Sen, B Hemchandra Ghosh, C Sarala Devi, D Binoy Basu. এর সঠিক উত্তর হবে বি হেমচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল এ 1904 খ্রিস্টাব্দে, বি 1905 খ্রিস্টাব্দে, সি 1906 খ্রিস্টাব্দে, ডি 1911 খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে বি 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে? A Tamluk, B Sutahata, C Barishal, D Purulia. এর সঠিক উত্তর হবে এ তমলুক। পরের প্রশ্ন দেখো, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন A Kalpana Dutta, B Leela Nag Roy, C Basanti Devi, D Bina Das. এর সঠিক উত্তর হবে বি লীলা নাগ রায়। পরের প্রশ্ন দেখো, নারী কর্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন A Urmila Devi, B Basanti Devi, C Kalpana Dutta, D Leela Roy Nag. এর সঠিক উত্তর হবে এ উর্মিলা দেবী। পরের প্রশ্ন দেখো, সূর্য সেন প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম ছিল A Anushilan Samiti, B Bengal Volunteers, C Sadar Dal, D Indian Republican Army. এর সঠিক উত্তর হবে ডি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। পরের প্রশ্ন দেখো, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন A Jyotiba Phule, B Narayan Guru, C Gandhiji, D doctor Ambedkar. সঠিক উত্তর হবে সি গান্ধীজি। পরের প্রশ্ন দেখো, ভারতের গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন A Bina Das, B Kalpana Dutta, C Pritilata Waddedar, D Suniti Chowdhury. এর সঠিক উত্তর হবে এ বীণা দাস। পরের প্রশ্ন দেখো, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন A Sachindra Prasad Basu, B Krishnakumar Mitra, C Chittaranjan Das, D Anandamohan Basu. এর সঠিক উত্তর হবে এ শচীন্দ্র প্রসাদ বসু। এর পরের প্রশ্ন দেখো, ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল এ মালাবারে, বি মাদ্রাজে, সি মহারাষ্ট্রে, ডি গোদাবরী উপত্যকায়। এর সঠিক উত্তর হবে এ মালাবারে। পরের প্রশ্ন দেখো, মাস্টারদা নামে পরিচিত ছিলেন A Benimadhab Das, B Surya Sen, C Krishnakumar Mitra, D Hemchandra Ghosh. এর সঠিক উত্তর হবে বি সূর্য সেন। পরের প্রশ্ন দেখো, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন A Ramaswamy Naicker, B Narayan Guru, C Bhimrao Ambedkar, D Gandhiji. এর সঠিক উত্তর হবে এ রামস্বামী নাইকার। পরের প্রশ্ন দেখো, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল এ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়ে, বি অসহযোগ আন্দোলনের সময়ে, সি আইন অমান্য আন্দোলনের সময়ে, ডি ভারত ছাড়ো আন্দোলনের সময়ে। এর সঠিক উত্তর হবে সি আইন অমান্য আন্দোলনের সময়ে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।